আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে সাধারণ কামিজের ড্রয়িং এবং সূত্র আমি শেয়ার করব। যাদের কামিজ কাটতে সমস্যা হয় তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কারণ কামিজ কাটার আগে আপনাকে ড্রয়িং করা জানতে হবে। আমরা যদি খুবই সহজভাবে ড্রয়িংটা বুঝতে পারি তাহলে খুব সহজেই আপনার কামিজটা কাটতে পারবেন। তো সাধারণ কামিজ কাটতে হলে আটটা মাপ নিতে হবে। মাপগুলো হচ্ছে লম্বার মাপ, বুক, কাঁধ, বডি লম্বা, কোমর, হিপ, হাতা লম্বা, হাতের ঘের। তো ড্রয়িং করার জন্য এরকম একটা স্কেল নিব। তো স্কেলের মধ্যে ইঞ্চি এবং সেন্টিমিটার দুটোই আছে। তো এটা যেহেতু খাতার মধ্যে ড্রয়িংটা করব এর জন্য সেন্টিমিটার দিয়ে করতে হবে। তো প্রথমে আমি লম্বার মাপটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। ধরুন এটা একটা কাপড়, তো কাপড়টার মধ্যে চার ভাঁজ আছে ধরুন মনে করুন। তো আমি এখন লম্বা মাপটা দিয়েছি। তো লম্বার মাপটা আমি দিলাম। এরপরে চওড়া, চওড়াটা আমি বারো ধরবো। এটা জামার চওড়া, অর্থাৎ জামার যে নিচের ঘের, ওই ঘেরের জন্য চওড়াটা। তো চওড়াটা বারো নিয়ে এখন আমি এদিকেও দাগটা টেনে দিব। এখন খেয়াল করুন, মনে করুন এটা চার ভাঁজে আছে। তো লম্বার মাপটা নিয়েছি। এখন কাঁধটা আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে কাঁধ আছে তেরো, তো তেরোর অর্ধেক হচ্ছে সাড়ে ছয়। সাড়ে ছয়ের সাথে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিব সাত। আমি সাতের মধ্যে একটা পয়েন্ট দিলাম। এটা যে কোনো মাপের জন্য। আমি তো এখানে চৌত্রিশ বডিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যে কোনো বডির মাপে এইভাবে ড্রয়িং করে আপনারা প্রথমে খাতায় ড্রয়িং করে নেবেন, এরপরে কামিজ কাটবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো আমি কাঁধের মাপ সাত নিয়েছি, এখন বুক লাইনের সাত নেব। তো বুক লাইন সাত নিয়ে এখন দাগ কেটে দিব। আমাদের অনেকেরই কামিজ কাটতে সমস্যা হয়, তো যাতে আপনাদের কামিজ কাটতে কোনো সমস্যা না হয় এর জন্য আমি ড্রয়িংটা করে বুঝিয়ে দিচ্ছি। তো যারা প্রথম থেকে সেলাই শিখতে চান বা টেলারিং শিখতে খুবই আগ্রহী তাদের জন্য আমি একটা চ্যানেল খুলেছি। আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। তো আপনারা যারা সেলাই শিখতে আগ্রহী তারা আমাকে ওই চ্যানেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমরা শিখতে চাই অথবা আমরা শিখতে পারবো, এরকম কিছু কমেন্ট করে আমাকে জানাতে হবে। তো আমি এরপরে পরবর্তী ভিডিওগুলো আপলোড করব।
আমি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য যাতে ঘরে বসে টেলারিংটা শিখতে পারেন, তো ওর জন্য আমি আরেকটা চ্যানেল খুলেছি। ওখানে আমি দাফে দাফে আমাদের সেলাই শিখতে যে প্রথম থেকে ভিডিওগুলো প্রয়োজন হয় প্রত্যেকটা ভিডিও আমি দিব। তো এখন আমি এখানে দিয়েছি কোমর লাইন। কোমর লাইনটা আমি বুঝিয়ে দিচ্ছি। আমার কোমরের মাপ আছে, কোমর লাইন এই যে বডির লম্বা, বডির লম্বাটাকেই কোমর লাইন বলা হয়। তো কোমর বডির লম্বাটা আছে তেরো, তেরোটা আমি দাগ দিয়েছিলাম, দিয়ে কোমর লাইনটা লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে হিপের মাপ। তো হিপটা হচ্ছে আপনাদের ইচ্ছে মতো, কেউ পাড়াটা একটু বেশি নিচে পড়ে অথবা কেউ একটু উপরে পড়ে। তো এটা আমি এখানে সাড়ে তেরো নিয়েছি, সাড়ে তেরোটা একটা পয়েন্ট দিয়ে এখন একটা দাগ টেনে দিব। তাহলে আমি এখানে বুক লাইন, কোমর লাইন এবং হিপ লাইন তিনটা মাপে নিয়েছি। তো এখন আমার আর কোনো সমস্যা হবে না, প্রত্যেকটা মাপ আমি খুব সহজেই দিতে পারবো। তো আপনারা এভাবে খাতায় ড্রয়িংটা করে নেবেন, এরপরে নিজেদের কামিজগুলো নিজেরা কাটার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আর কোনো সমস্যা হবে না। তো দেখুন আমার এখানে বুক আছে চৌত্রিশ। আমি এখানে শুধু আসল মাপটাই আপনাদেরকে দেখাবো। তো বুক আছে আমার চৌত্রিশ, চৌত্রিশের চার ভাগ সাড়ে আট, চার আটা বত্রিশ, এরপরে হাফ ইঞ্চি, তো সাড়ে আট হয়। আমি সাড়ে আটে একটা পয়েন্ট, সাড়ে আট দিয়ে একটা পয়েন্ট দিয়েছি। এরপরে খেয়াল করুন কোমর, কোমরের মাপ আছে আঠাইশ, তো আঠাশের চার ভাগ সাত হবে, চার সাত আঠাশ। এরপরে হিপ, হিপ আছে চৌত্রিশ, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, চৌত্রিশের চার ভাগ নয়, তো আমি নয়ের মধ্যে পয়েন্ট দিলাম। এখানে শুধুমাত্র আমি আসল মাপগুলো নিয়েছি, এখানে সেলাইয়ের জন্য কোনো কিছু যোগ করিনি। তো এরপরে পয়েন্টে পয়েন্টে দাগ টেনে দিব। সেলাইয়ের জন্য এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো নেবেন, দুই ইঞ্চি দেড় ইঞ্চি যে যেরকম বাড়তি নিতে চান ওরকম করে নেবেন। তো আমি এর আগে কামিজ কাটিং দেখিয়েছিলাম, তো আমি আরও একটা কামিজ কাটিং আপনাদের জন্য দেখাবো, কারণ আমার অনেকে অনেক সমস্যার কথা বলেছেন, অনেক কিছুই বুঝতে সমস্যা হয়েছে, তো এর জন্য আবার আমি আরেকটা কামিজ কাটিং করে দেখাবো। দেবো সব কিছু, যার যার সমস্যা সব কিছুই আমি লিখে নিয়েছি, সব কিছুই আমি বুঝিয়ে দেব। তো এখন ড্রয়িংটা দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা ইজিলি আপনাদের কামিজটা কাটতে পারেন। তো এখানে আমি গলার মাপটা নিয়েছি, গলার চওড়া আড়াই ইঞ্চি দিয়েছি, যেহেতু বুক আছে চৌত্রিশ, চৌত্রিশের জন্য আড়াই ইঞ্চি যথেষ্ট, আর একটু হেলদি হলে তখন তিন ইঞ্চি নিতে হবে।
তো গলার লম্বাটা নিয়েছি আমি, এটা আপনাদের ইচ্ছে মতো নেবেন, শুধুমাত্র সাতের উপরে নেওয়া যাবে না। সাতের নিচেই পাঁচ অথবা ছয় সামনের গলার লম্বা দিতে পারবেন। এরপরে পিছনের গলাটাও আপনাদের ইচ্ছে মতো দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চি লম্বা দিতে পারবেন। তো আমি দুটা গলাই ড্রয়িং করেছি দেখুন। এরপরে সামনের গলাটা একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, এটা যে কোনো একটা ডিজাইন দিলে হবে। তো এই ডিজাইনটা আমি মুছে নিয়েছি, আরেকটা দিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সহজ একটা ডিজাইন। এই যে এভাবে একটা ডিজাইন দিতে পারবেন। আর উপরেরটা হচ্ছে পিছনের গলার ডিজাইন, গোল গলা, আর এটা হলো সামনের গলার ডিজাইন। আমি লিখে দিচ্ছি সব কিছু। যে আপনারা এই পুরো ড্রয়িংটাই একটা খাতার মধ্যে নোট করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এখন আমি কাঁধের শেপ দিব। কাঁধে সবসময় হাফ ইঞ্চি শেপ দিতে হয়, হাফ ইঞ্চি শেপ দিয়ে দিচ্ছি। সবসময় আমরা প্রত্যেকটা জিনিস যদি আগে ড্রয়িং করে নিই তাহলে সেলাই শিখতে খুবই সহজ হয়। তো আমি আমার ওই নতুন চ্যানেলটাতেই প্রত্যেকটা জিনিস আগে ড্রয়িং করে তারপর আপনাদেরকে বুঝিয়ে দেব। প্রথমে আমি ড্রয়িং করব, এরপরে কাপড় কাটিং করে দেখিয়ে দিব। আপনারা শুধু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমরা শিখতে পারবো অথবা আমরা শিখতে চাই, এরকম কিছু কমেন্ট করলে আমি পরবর্তী ভিডিওগুলো আপলোড করব। এরপরে আর ভিডিওগুলো নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে ভিডিওগুলো সাথে সাথে আপনার মোবাইল নোটিফিকেশানে পৌঁছে যাবে। তো এখানে আমি দেখুন গলার শেপ তালফাতের জন্য হাফ ইঞ্চি দিয়েছি, এরপরে দাগ কেটে দিয়েছি। আর এখন যে দাগটা দিচ্ছি এটা হচ্ছে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি যে সেলাইয়ের জন্য কাপড় বাড়তি রাখবেন ওটার দাগটা দিচ্ছি এখন। এটা সম্পূর্ণ আপনাদের উপরে নির্ভর করবে আপনারা কি দেড় ইঞ্চি রাখতে চান নাকি দুই ইঞ্চি। তো এখন আমি পুরো জামার ড্রয়িংটাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই যে আমি বুক লাইনের শেপটা দিয়ে দিচ্ছি। এখানে যেটা তালফাত কাটা ওইটা হচ্ছে সামনের সাইড, আর প্রথম লাইনটা হচ্ছে পিছনের সাইড। এটা এখন যখন আমি কাপড় কাটিং করব তখন ভালো করেই বুঝতে পারবেন। তো আপনাদেরকে আমি পুরো ড্রয়িংটা দেখিয়ে দিচ্ছি।
এই এই ড্রয়িংটা অবশ্যই আপনারা আপনাদের খাতায় আগে নোট করে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আর এই মাপগুলো লিখে রাখবেন, আটটা মাপ দরকার হয়, এই মাপগুলো খাতায় লিখে রাখবেন। তখন আমি হাতার ড্রয়িংটা করে দেখাবো। হাতার ড্রয়িং করার জন্য হাতার লম্বাটা নিব। এখানে হাতার লম্বাটা আট আছে, তো আটের সাথে আবার দুই ইঞ্চি বা দেড় ইঞ্চি নিলে হবে লম্বা নিচের ভাঁজ দেওয়ার জন্য। তো আমি আট, সাড়ে আট, সাড়ে নয় নিব এখানে। এই যে সাড়ে নয়ের মধ্যে ঠিক একটা পয়েন্ট দিব। এরপরে হাতা চড়া নিব। হাতার চড়া কাঁধের অর্ধেক, সবসময় কাঁধের অর্ধেক নিতে হয়। এরপরে এক ইঞ্চি বা দুই ইঞ্চি যোগ করতে হয়। তো আমার কাঁধ যেহেতু সাড়ে তেরো ছিল, তেরোর অর্ধেক সাড়ে ছয়, তো আমি এখানে আরও দুই ইঞ্চি যোগ করে সাড়ে আট নিয়েছি। সবসময় বাড়তিটা যোগ করতে হবে কাঁধের সাথে, এরপরে আরও দুই ইঞ্চি বা তিন ইঞ্চি যোগ করলে হবে। আমি হাতার জন্য লম্বা এবং চড়ার মাপটা দিয়ে নিয়েছি। এখন হাতার শেপ দিব তিন ইঞ্চি। এই যে এটা হচ্ছে শেপ, এই শেপ কাটিংটা দিতে হবে। পয়েন্টটা দিয়ে তারপরে এরকম যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে একটা দাগ টেনে দিবেন। হাতার শেপটা তিন ইঞ্চি অথবা সাড়ে তিন ইঞ্চি নিতে হয়। তো এভাবে আমি হাতার ড্রয়িংটা করে নেব, আপনারা খেয়াল করে দেখেন তাহলেই খুব সহজেই বুঝতে পারবেন। আর এটা হচ্ছে হাতার সামনের তালফাতের জন্য এটা দিতে হয়। হাতার শেপটা সামনের দিকে একটু ডিপ দিতে হয়। আর এখন নেব মুহুরির মাপ, হাতার যে ঘের, ঘেরটার মাপ। এই যে মুহুরি এখানে নয় আছে, তো নয়ের সাথে নয়ের অর্ধেক সাড়ে চার। এরপরে সিলাইয়ের জন্য দিয়ে আমি একটা পয়েন্ট দিয়েছি, এরপর দাগ টেনে দিয়েছি। আর এটা হচ্ছে কাপড় যে ভাঁজ করব ওই ভাঁজের দাগটা টেনে দিয়েছি। একটা ড্রয়িং বুঝতে পারলেই খুব সহজে কামিজটা কাটিং করা যায়।
এই যে এই সাইডটা হচ্ছে হাতার চওড়া আর এদিকে হচ্ছে লম্বা, আর এটা হচ্ছে গের। আমি প্রত্যেকটা জিনিস এখানে লিখে দিয়েছি কোনটা কি, আপনারা শুধুমাত্র খাতায় লিখে রাখবেন। যারা নতুন তাদের জন্যই আমার এই ভিডিওটি, আশা করি আপনাদের অনেক উপকার হবে। আমার এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকলো যাতে অন্যরাও শিখতে পারে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।